নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই আবার আমার একটা নতুন ভ্লগ ভিডিওতে। কেমন আছেন আপনারা? আশা করছি ভালো আছেন। আমিও কিন্তু খুব ভালো আছি, সেটা অবশ্যই আপনাদের ভালোবাসায়। তো সকালবেলা উঠেই দেখুন এখানে কিন্তু দাঁত মাজবো, তার জন্য কিন্তু এখানে মাজন নিয়ে নিলাম। শরীরটা এক্কেবারে ভালো না, কদিন মানে ঠান্ডা লেগে গেছে, গলাটা এত ব্যথা আমি কথা বলতে পারছি না। আর তার সাথে হয়েছে কি জানেন তো, জ্বর, গা হাতের কী পরিমাণ যন্ত্রণা হচ্ছিল ভাবনার বাইরে, আপনাদেরকে বলে বোঝাতে পারবো না কি কষ্ট হচ্ছে শরীরটায়, বিশেষ করে গলা, মানে বাঁ দিকটা ব্যথা আর কি, গলার বাঁ দিক আর তার সাথে কান, মানে প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লেগে গেছে আমার। দাঁত টাতগুলো যেন একদম শিরশির করছে, মানে কীরকম পরিমাণ ঠান্ডা লেগেছে বুঝতে পেরেছেন আপনারা? তো আমি এখানে কিন্তু একটু মুড়ি খাচ্ছি, বুঝতে পারলেন? আস্তে হালকা হালকা করে আস্তে আস্তে করে মুড়ি খাচ্ছি। দেখুন চিবাতে পারছি না, চিবাতে মানে চিবিয়ে যে গিলবো আর কি, ঘিটবো, সেই মানে ঘেটার শক্তিটাও আমার নেই, মানে এরকম পরিমাণ গলায় লাগছে আমার। কি আর করার বলুন, খেতে তো হবে আস্তে আস্তে করে, ওই জন্য একটু মুড়ি খাচ্ছি বাইরে বসে বসে। ভালো লাগছে না জানেন তো আজকে, কিচ্ছু যেন ভালো লাগছে না, শরীরটা এত খারাপ না, শরীর খারাপ থাকলে কিছু ভালো লাগে না। এদিকে দেখুন গাছ থেকে না এত মানে গরমের জন্য বৃষ্টি হচ্ছে না তো ঠিক করে, এদিকে গাছ থেকে আমগুলো কীরকম পড়েছে দেখুন, সব শুকনো হয়ে পড়ে পড়ে যাচ্ছে। আমাদের এই গাছের আমগুলো না পাকলে আপনাদেরকে আমি মানে বলে বোঝাতে পারবো না কী পরিমাণ মিষ্টি হয়, মানে মধুর মতো মিষ্টি। সেই আমগুলো দেখুন যদি এরকম ঝরে ঝরে পড়ে, কার ভালো লাগে বলুন তো। তো এদিকে দেখুন সকালবেলায় কিন্তু লুচি ভেজেছিলাম, আমি যদিও বা খাইনি, আমার শরীর ভালো না তো ওই জন্য খাইনি আর খাবও না। তো লুচি ভাজা আছে, তো একটু আলু ভাজবো, আলু ভেজে ওদেরকে খেতে দেবো। আর এখানে আমি ভাত বসানোর জন্য তো মানে চলে এসেছি রান্নাঘরে। শাশুড়ি মা বলল তো শরীর খারাপ, তো কিছু করার দরকার নেই, ডাল, টকের ডাল, আলু ভাতে শাক ভাজা আর একটুখানি ইয়ে করে নে, ওই যে ওইটাকে কী বলে, ডিম ভেজে নিবি খাওয়ার সময়, তাহলেই সবাই খেয়ে নিবে, আর বেশি কিছু করার দরকার নেই। তো আমিও বললাম ঠিক আছে, যেহেতু আমাদের বাড়ির তো অনেক লোক, শুধু আলু ভাতে ভাত হলে আলুটা তো একটু বেশি লাগে, আলু মাখা নাহলে ভাতটা কী দিয়ে খাবে, যদিও বা আলু সেদ্ধ আমার ছেলের পছন্দ না, আমরা ওই ডিম ভাজা দিয়ে শাক দিয়ে ওগুলো দিয়েই খেয়ে নেবো। তো এখানে ছেলের জন্য দেখুন ভাত টাত বসিয়ে আলু ভেজে নিচ্ছি, বেশ একটু মচমচে করে আলুটা ভাজবো, ছেলে শুধু না সবাই একটু একটু খাবো। তো এখানে ওই জন্য আলুটা আগে ভেজে নিচ্ছি ভালো করে। আলুগুলো খুব ঝিরিঝিরি করে কাটিনি, একটু লম্বা লম্বা করে, একটু মোটা মোটা ধরনের কেটেছি, একটু মচমচে ভাজা হবে। নুন দিয়ে আগে জলে ভিজিয়ে রেখেছিলাম, তার কারণে কী হয় বলুন তো, একটু মচমচে ভাজাও হয়, এদিকে লেগে লেগে যায় না, বেশ সুন্দর লাগে। চলুন আলু তো ভাজা হয়ে গেছে, ছেলেকে খেতে দিয়ে দিই। তো ওই যে ছেলে বসে আছে দেখুন টেবিলে।
ছেলেকে দিয়ে দিয়েছি লুচিটাকে একটা সাইজ দেখুন, আমাদের বেশি ছোট করি না লুচি, জানেন তো, একটু বড় বড় ধরনেরই করি লুচিটা, যাতে খেতে ভালো লাগে। আর কি বলুন তো, একটা দুটোতেই হয়ে যায়, এটাই আর কি। এরকম ছোট্ট ছোট্ট পুচকি পুচকি লুচি আমাদের কেউ অত পছন্দও করে না, একটু বড় বড় হবে সবাই খেতে পছন্দ করে, একটু কালো জিরা ফোড়ন দিয়ে।